এটা খোঁজ নিয়ে দেখুন, ভোটাভুটিতেও কাকে ভোটটা উনি দিয়েছেন, দেখলে দেখা যাবে। আর আপনি যে অভিষেক ব্যানার্জির কথা বলছেন, সে অভিষেক ব্যানার্জি কি পার্লামেন্টে ছিল? আমি তো অনেকক্ষণ ভিডিও দেখেছিলাম, আমি এটা খুঁজছি যে কটা এমপি পার্লামেন্টে হাজির ছিল তৃণমূলের, আর কটা এমপি ছিল না। তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কি ব্যবস্থা গ্রহণ করে আমিও দেখছি, তারপরে কি ব্যবস্থা জনগণকে নিয়ে করতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাও আমি দেখাবো।
উপস্থিতি নিয়ে মন্তব্য করেছিলেন, উপস্থিত ছিলেন কি ছিলেন না সেটা একটা সেটা প্রমাণ সবাই দেখতে পাবে। কারণ আমাদের সংসদে যখন সংসদীয় বৈঠক হয় তখন সেখানে কেউ উপস্থিত থাকেন কি থাকেন না সেটা তো আমরা দেখতেই পাই। কিন্তু ব্যাপারটা যেটা দেখার বিষয় বা যেটা আলোচ্য বিষয় সেটা হলো যে কেউ উপস্থিত থাকলো এবং তারপরেও তার উপস্থিতি কতটা সেখানে উপস্থিতিটার ফলাফল কতটা হলো, তার ইম্প্যাক্ট কতটা পড়লো। একটা মানুষ, একটা এমএলএ বা একটা এমপি যখন সংসদে প্রেজেন্ট থাকছেন, একজন এমপি সংসদে তার যখন প্রেজেন্স থাকছে, সে প্রেজেন্সটা কতটা ইম্প্যাক্টফুল সেটা একটা দেখার বিষয়। তাহলে সেই বিষয় নিয়ে আমরা প্রশ্ন করতেই পারি যে একজন এমপি যখন সংসদে উপস্থিত থাকছেন এবং সংসদ থেকে একটা অসাংবিধানিক ভারতবর্ষের যেই সমান অধিকার প্রত্যেকটা মানুষের, সেই অধিকারের বিরুদ্ধে গিয়ে ভারতবর্ষের আর্টিকেল 14-এর এগেনস্টে গিয়ে, আর্টিকেল 21-এর এগেনস্টে গিয়ে বা আমাদের কনস্টিটিউশনাল যে রিলিজিয়াস রাইট তার এগেনস্টে গিয়ে যখন কোনো একটা আইন আসে বা কোনো একটা অ্যাক্ট আসে বা তার প্রস্তাব রাখা হচ্ছে যখন সেটা বিল হিসাবে, তখন একজন এমপি সেখানে প্রেজেন্ট থেকে বা এমন একজন দলের এমপি যারা তথাকথিতভাবে সামনে থেকে বিজেপির মতো বা আমাদের কেন্দ্রের শাসক দল বা যে কোনো দল যারা অসাংবিধানিক কথা বলে সেই দলের সামনাসামনি বিরোধিতা করে, সেখানে উপস্থিত থেকে কোনো বক্তব্য না রাখে, সেখানে উপস্থিত থেকে যদি তার বিরোধিতা না করে, সেখানে উপস্থিত থেকে যদি সেই রকম আইনের বিরোধিতায় কিছু যদি না বলে, তাহলে সেই উপস্থিতির কোনো মানেই হয় না। সেই উপস্থিত থাকা অনুপস্থিত থাকা সেখানে একই বিষয় হয়ে দাঁড়ায়। এবং ব্যাপারটা হলো যে ভারতবর্ষের বুকে যখন এরকম একটা আইন পাশ হচ্ছে যেটা নিয়ে ভারতবর্ষের সংবিধানকে প্রশ্ন করা হচ্ছে, যেটা নিয়ে ভারতবর্ষের সংবিধানের অস্তিত্ব কোথাও গিয়ে সংকটে চলে আসছে, সংখ্যালঘুদের অস্তিত্ব কোথাও গিয়ে সংকটে চলে আসছে, প্রত্যেকটা সংখ্যালঘু মানুষের যে ধর্ম পালন করার যে অধিকার সংবিধানে দেওয়া হয়েছে, শুধুমাত্র সংখ্যালঘু না, প্রত্যেকটা সাধারণ মানুষের যে ধর্ম পালনের যে অধিকার, কারণ কোথাও একটা গিয়ে এই রকমের আইনগুলো আজকে সংখ্যালঘুদের বিরুদ্ধে কাজ করছে, এর পরের দিন এর পরে কোথাও একটা গিয়ে সংখ্যাগরিষ্ঠদের বিরুদ্ধেও কাজ করতে পারে। কারণ এরকম ভাবে যখন কেন্দ্র সরকার একটা কন্ট্রোল পেয়ে যায় সংবিধানের বিরুদ্ধে গিয়ে আইন তৈরি করার, তখন তারা একের পর এক এরকম আইন নিয়ে আসতে থাকে। কারণ আমাদের সংবিধানকে যখন তৈরি করা হয়েছিল 1950 সালে, ঠিক এইরকম সিস্টেমে তৈরি করা হয়েছিল যে ভারতবর্ষে যে কোনো দলেরই কেন্দ্র সরকার আসুক না কেন, তারা তাদের নিয়ম কানুন সবকিছু সংবিধান মেনে চলবে এবং আমাদের সংবিধানের যে বেসিক স্ট্রাকচার, সেই বেসিক স্ট্রাকচারের বিরুদ্ধে গিয়ে তারা কখনো সংবিধানকে পরিবর্তন করতে পারবে না এবং সংবিধান বিরোধী কোনো নিয়ম কানুন বা কোনো আইন আনতে পারবে না। সেখানে গিয়ে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে এটা খুব স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে যে আমাদের সংবিধানের বেসিক স্ট্রাকচারের বিরুদ্ধে গিয়ে বা বেসিক স্ট্রাকচারের অপোজিটে গিয়ে নতুন নতুন আইন নিয়ে আসা হচ্ছে এবং সেই আইনগুলো মানুষের বিরুদ্ধে যাচ্ছে, সংখ্যালঘুদের বিরুদ্ধে যাচ্ছে, সংখ্যাগরিষ্ঠদের বিরুদ্ধে যাচ্ছে এবং প্রত্যেকটা নাগরিকের বিরুদ্ধে যাচ্ছে। শুধু সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ ধর্ম দিয়ে বিচার করা হচ্ছে না কেন, প্রত্যেকটা নাগরিকের। কারণ আজকে যেখানে দাঁড়িয়ে ধর্ম পালনের অধিকার সংখ্যালঘুদের কাছ থেকে কেড়ে নেওয়া যেতে পারে, কালকে সেটা সংখ্যাগরিষ্ঠদের কাছ থেকেও কেড়ে নেওয়া যেতে পারে। যদি সংখ্যাগরিষ্ঠরা কেন্দ্র সরকারের মন মতো না, তাদের মানে তাদের মন মর্জি মতো না চলে বা কোনো একটা জায়গায় গিয়ে যদি কেন্দ্র সরকার বিরোধিতা করে, তাহলে সেই বিরোধিতা করার অধিকার তখন কেড়ে নেওয়া হবে। তাহলে যখন সংবিধান বিরোধী কোনো রকমের বক্তব্য, কোনো রকমের বিল, কোনো রকম কিছু পার্লামেন্টে পাশ হবে বা সেটা নিয়ে আলোচনা হবে, প্রত্যেকটা সংবিধানকে সমর্থন করা প্রত্যেকটা এমপির দায়িত্ব, সেখানে বক্তব্য রাখা, তার বিরোধিতা করা, সংবিধানকে বাঁচিয়ে রাখার জন্য লড়াই করা এবং সংবিধানের হয়ে কথা বলা।
নওশাদ সিদ্দিকী তিনি বলেছিলেন যে দুদিন ওয়াকাফ নিয়ে বিধানসভা, পশ্চিমবঙ্গ বিধানসভার যে অধিবেশন চলছিল ওয়াকাফ নিয়ে, আমি দুদিনে ফাটিয়ে দিয়েছি ওয়াকাফ নিয়ে, কিন্তু সায়নী ঘোষ আরও যারা মহুয়া মিত্র অন্য অন্য সময় সংসদে ভাষণ দিলেও ওয়াকাফ নিয়ে একটিও উচ্চারণ করলেন না।
তাহলে এখানে ভেবে দেখার বিষয় এটাই যে আমরা যাদেরকে ভাবছি যে আমাদের পশ্চিমবঙ্গের বুকে যারা একরকমের কথা বলছে, তারা আবার দিল্লির বুকে গিয়ে আরেক রকমের কথা বলছে না তো? কারণ পশ্চিমবঙ্গের মানুষকে তারা একরকম ভাবে ব্রেন ওয়াশিং করছে, দিল্লিতে গিয়ে আবার কোথাও একটা গিয়ে তারা সেটিং এর সেই জায়গায় সেটিং এর রাজনীতিতে কাজ করছে। তাহলে আমাদের বোঝা দরকার এখানে যে পশ্চিমবঙ্গের মানুষ যাদেরকে রক্ষক ভাবছে, পশ্চিমবঙ্গের মানুষ যেই জায়গায় ভাবছে যে আমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষকে ব্রেন ওয়াশ করা হচ্ছে যেভাবে, যে আমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য যে সরকার কাজ করছে, কোথাও একটা গিয়ে সেই সরকার কেন্দ্র সরকারের সাথে মিলেমিশে কোথাও একটা গিয়ে সেই রকমের পরিস্থিতি তৈরি করে দিচ্ছে না তো, যে যেখানে গিয়ে মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, মানুষের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, কোথাও একটা গিয়ে শুধুমাত্র রাজনৈতিক ফলাফলের উপর গুরুত্ব দিয়ে মানুষকে তার নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে না তো? এটা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষদের সত্যি ভেবে দেখা দরকার।
এই যে এই নওশাদের বিরুদ্ধে যে আইনি নোটিশের পরে সোশ্যাল মিডিয়ায় একটা ঝড় উঠছে, সবাই দাবি করছেন যে কিছুদিন আগে শুভেন্দু অধিকারী তিনি বিধানসভায় বলেছিলেন যে মুসলিম বিধায়কদেরকে চ্যান গোলা করে ফেলা হবে, তার বিরুদ্ধে কিন্তু অভিষেক বা তৃণমূলের কোনো ব্যবস্থা নেই, কিন্তু নওশাদের একটা মন্তব্যের জন্য এই সময় তার বিরুদ্ধে আইনি নোটিশ, কি বলবেন?
তাহলে কোথাও একটা গিয়ে মানুষের কাছে আস্তে আস্তে সেটিং রাজনীতি হয়তো মানুষের চোখের সামনে চলে আসছে। এই সেটিং রাজনীতির বিরুদ্ধে মানুষকে এবারে ভাবা উচিত, মানুষকে আগামী নির্বাচনে ভাবা উচিত যে সেটিং রাজনীতিটাই কোথাও একটা গিয়ে আমাদের ধর্মীয় মেরুকরণ করে দিচ্ছে না তো, কোথাও একটা গিয়ে দুই দলের লাভজনক যাতে ভোটের রেজাল্ট হয়, কোথাও একটা গিয়ে যাতে দুই দল ভোটাভুটিতে নিজেদের মধ্যে লাভের অঙ্কটা বা লাভের হিসাবটা ঠিকঠাকভাবে কষে নিতে পারে, সেই জায়গায় গিয়ে শুধুমাত্র এই বক্তব্যগুলো রাখা হচ্ছে না তো। এই বিষয়গুলো আমাদের সাধারণ মানুষদের খুব ভেবে দেখা দরকার, কারণ এই বিষয়গুলোর উপর দৃষ্টিপাত করতে হবে। কারণ পশ্চিমবঙ্গের বর্তমান যে সমসাময়িক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে উত্তেজন মানে যেই রকমের বক্তব্য রাখা হচ্ছে, মানুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি করছে, মানুষের মধ্যে হিংসা, মানুষের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা, মানুষের মধ্যে যে কয়েকদিন আগে আমরা ঈদ আর রামনবমীকে কেন্দ্র করে দেখতে পেলাম যে মানুষকে ইচ্ছা করে মানুষকে দাঙ্গার প্রতি মানুষকে নামিয়ে দেওয়া হচ্ছে, যাতে মানুষ ইচ্ছে করে রাস্তায় নেমে দাঙ্গা করে, ধর্মে ধর্মে যাতে লড়াই হয়, রামনবমী ঈদের দিন যাতে হিন্দু সম্প্রদায়ের মানুষরা ঈদের সম্প্রীতি নষ্ট করে, রামনবমীর দিন যাতে মুসলিম সম্প্রদায়ের লোকেরা রামনবমী সম্প্রীতি নষ্ট করে। তাহলে সেখানে গিয়ে এই রকমের রাজনীতি ইচ্ছে করে কেন করিয়ে দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে ঠিক 26-এর বিধানসভা ভোটের আগে? তাহলে সেখানে গিয়ে আর আমাদেরকে এটাও দেখতে হবে যে রামনবমীকে নিয়ে যে রাজনীতি, সেই রাজনীতি শুধুমাত্র কি বিজেপি করছে, কোথাও একটা গিয়ে কি তৃণমূল করছে না, তারা কি কোথাও একটা গিয়ে এর ফায়দা তুলছে না? সেই জায়গাগুলো আমাদেরকে প্রচন্ড পরিমাণে ভাবতে হবে এবং আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জনগণকে অত্যন্ত তৎপরভাবে এবারে বিচার বিবেচনা করে দেখতে হবে যে আগামী নির্বাচনে তারা পশ্চিমবঙ্গে ধর্মের রাজনীতি চায় নাকি পশ্চিমবঙ্গে শিক্ষা, স্বাস্থ্য, চাকরি এবং কর্মসংস্থানের রাজনীতি চায়।
এই চাকরির কথা বললেন, 25,000 মানুষ তারা চাকরি করছিলেন এবং তাদের হঠাৎ করে যে চাকরি চলে গেলেন, তারা আজকের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন মুখ্যমন্ত্রী বক্তব্য দেয়, বাইরে তারা বলছিলেন যে আমরা কি করে খাবো।
প্রত্যেকের প্রতি আমার সমবেদনা জানি, আমি জানি এখানে খুব একটা লাভের কিছু নেই। সমবেদনা শুধু আমরা আমাদের তাদের বেদনাটা আমরা অনুভব করতে পারছি, কিন্তু তাদের জায়গায় আমরা থাকলে আমরা বুঝতে পারতাম যে তারা এখন কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের পরিবার এখন কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। সবার প্রতি অত্যন্ত সমবেদনা জানিয়ে আমি এটাই বলছি যে আমরা 2011 সালে পশ্চিমবঙ্গের মানুষরা পরিবর্তন চেয়েছিলাম। তা পরিবর্তনটা কি এই পরিবর্তন, যেই পরিবর্তনে রাজ্যের শিক্ষিত সম্প্রদায়, রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েরা পড়াশোনা করে, দীর্ঘদিন ধরে পড়াশোনা করে, খেটে পরিশ্রম করে চাকরি পাচ্ছে, এদের চাকরিটা চলে যাচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা এই 2011 সালে পরিবর্তন পরিবর্তন করে মানুষের মনের পরিবর্তন করিয়ে, পশ্চিমবঙ্গের পরিবর্তন করিয়ে পশ্চিমবঙ্গকে দুর্নীতিতে নিয়ে চলে গেল। পরিবর্তনটা কিসে হলো? পশ্চিমবঙ্গের দুর্নীতি পরিবর্তন, মানে পশ্চিমবঙ্গে নতুন করে দুর্নীতিকে ঢোকানো হলো। যে দুর্নীতিগুলো সারা ভারতবর্ষে কেউ ভাবতে পারেনি, সেই দুর্নীতিগুলো পশ্চিমবঙ্গকে নিয়ে আসা হলো। পশ্চিমবঙ্গের যারা এমএলএ, নেতা, মন্ত্রী, তাদের বাড়ির নিচে কাড়ি কাড়ি টাকা পাওয়া গেল। তাহলে এই পরিবর্তন আমাদেরকে বোঝানো হয়েছিল এবং পশ্চিমবঙ্গের মানুষ ভুল পরিবর্তন ভেবে এদেরকে ক্ষমতায় নিয়ে এসছে এবং পরিবর্তন এরা নিয়ে এসছে দুর্নীতির পরিবর্তন, টাকা চুরির পরিবর্তন, চাল চুরির পরিবর্তন, নানা রকমের। একটা নেতা মন্ত্রী কত রকম ভাবে দুর্নীতি করতে পারে তার উদাহরণ এই পশ্চিমবঙ্গ সরকার দেখিয়ে দিচ্ছে। তাহলে 2011 সালের পর থেকে বিভিন্ন রকমের দুর্নীতি, এবং সব থেকে লজ্জাজনক দুর্নীতি এই এসএসসি দুর্নীতি, যার জন্য আমাদের 26,000 ছেলেমেয়ের চাকরি গেল এবং তাদের জন্য আমি জানি না পশ্চিমবঙ্গ সরকারের কোনো কিছু উপায় করতে পারে কিনা।
এই দায়টা কার দেবে?
দায় অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের দায়, পশ্চিমবঙ্গ সরকারের দায়, মুখ্যমন্ত্রী দায়, পশ্চিমবঙ্গের তৎকালীন শিক্ষামন্ত্রী দায়, এদের দায়, এদেরকে দায় নিতে হবে, এদেরকে এই 26,000 ছেলেমেয়ের পাশে দাঁড়াতে হবে এবং যাদের যাদের পরিবার আগামী দিনে অভুক্ত থাকতে চলেছে তাদের পরিবারের পাশে দাঁড়াতে হবে, একমাত্র এনাদের দায়।
মুখ্যমন্ত্রী তো বারবার বিকাশ রঞ্জনকে দায়ী করছে, তাকে পুরস্কার দেওয়া হচ্ছে।
না, দেখুন, এটা ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে যে আমার বাড়িতে চুরি হয়েছে, যে চোরকে ধরেছে তাকে দায়ী করা হচ্ছে, চোরকে দায়ী না করে যে চোরকে ধরেছে তাকে দায়ী করা হচ্ছে। আমার বাড়িতে চুরি কে করলো তার দোষ, আমি চোরকে যে ধরেছে তার দোষটা নয় না। তো সেখানে গিয়ে চুরি যে করেছে তার দায়গুলো তাদের, যে চোরকে ধরেছে তার দায় কখনো হতে পারে না।